বাবার মাথা লাগছে বাসি তুমি আর বাবা দিলে উমরে তুই চেন দিলে আবার কোন রাষ্ট্রপতি আর আয় চান বাবু হয়ে আর অলিটা অলি নগে কাকি ওবা অনেক কাকি বড় মধ্যে আইনের সুষম বাগান দৃশ্য ওরা এসে না নবাকে ধরে উজে যদি পিছিয়ে হলে পারে বাকি লোক আছে আইলো তুলে তুই এসব কেন এসে রাষ্ট্রপতি মারা নয় তাই নবী উম্মত না আর নবী খোয়ালেও না আর নবী নদী না বাকি লোক না ওই বাজ্য বাজ্য অবারি অনে মুজাদ্দিদ জামান।
রাষ্ট্রপতি। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। মালিক।
কোন বাসাতে ডাকিলে তোরে শুনতে পাবি বল, কোন বাসাতে ডাকিলে তোরে শুনতে পাবি বল। সকল ভাষার শব্দ সুরে, সকল ভাষার শব্দ সুরে, সকল ভাষার শব্দ সুরে ডাকিয়ে হলো গলা তোল। কোন ভাষাতে ডাকিলে তোরে শুনতে পাবি বল, কোন ভাষাতে ডাকিলে তোরে শুনতে পাবি বল। জগতি যাবি হয়ে ভবে, সদা পিনি রবে রবে, জগতি যাবি।